আসসালামু আলাইকুম। বাংলাদেশের একজন নাগরিক, তিনি পাসপোর্ট পাওয়ার অধিকারী। এই পাসপোর্ট এ কিভাবে তৈরি হয় এবং কোন আইনে নিয়ন্ত্রিত হয়, এটা আমাদের অনেকেরই জানা নেই। আমাদের দেশে একটি আইন সেই ব্রিটিশ আমলে প্রণীত হয়েছে, পাসপোর্ট আইন উনিশশো বিশ। সেখানে যেই বিধানাবলী আছে, এর যদি কোনো ব্যত্যয় কেউ করেন এবং পাসপোর্ট কে পেতে পারে এবং পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা আছে, বাংলাদেশ পাসপোর্ট নিয়ন্ত্রণ এবং আনুষঙ্গিক বিষয়াদি বিধানকল্পে প্রণীত আইন, যেহেতু পাসপোর্ট আইন বিস্তর ও নিয়ন্ত্রণ সম্পর্কে বিধান করা সমীচীন বিধায় সরকার পাসপোর্ট আইন প্রণয়ন করেছেন। পাসপোর্ট পাওয়ার যোগ্য হলেন যিনি বাংলাদেশের আইনানুগ নাগরিক। এখানে এই নাগরিক বলতে তিনি যে প্রাপ্তবয়স্ক হতে হবেন এমন কোনো কথা নাই। জন্মসূত্রে বা কোনো আইনগতভাবে যিনি বাংলাদেশের নাগরিক, তিনি যদি একদিন এর বয়স্ক কোনো বাচ্চাও হয়, তিনিও বাংলাদেশের এই পাসপোর্ট পেতে পারেন। পাসপোর্ট হলো পোর্ট এন্ট্রির জন্যে অনুমোদন। সাধারণত আমরা বলতে পারি যে পাসপোর্ট বা এন্ট্রি বলতে স্থল, জল কিংবা বিমান পথে প্রবেশকে বোঝাবে। আর পাসপোর্ট বলতে বর্তমানে বলবৎযোগ্য কোনো শ্রেণীর পাসপোর্ট নির্ধারিত শর্তাবলী পূরণ সাপেক্ষে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত এবং নবায়নকৃত পাসপোর্টকে বোঝাবে। নির্ধারিত বলতে এই আইনের অধীন প্রণীত বিধি দ্বারা নির্ধারিত বোঝাবে। এখন বর্তমানে বাংলাদেশে যে ডিজিটাল পাসপোর্ট চালু আছে, সেখানে একজন ব্যক্তি নির্ধারিত ফর্মে এবং নির্ধারিত টাকা জমা দিয়ে পাসপোর্টের জন্য আবেদন করবেন। আবেদন করবেন সেই আবেদনপত্রে তার ব্যক্তিগত সমস্ত তথ্য প্রদান করতে হবে এবং তার এই প্রদত্ত তথ্য সঠিক কিনা এটা পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে যাচাই করা হয় এবং যাচাই আনতে যদি দেখা যায় যে হ্যাঁ, এই ব্যক্তিটি আসলেই বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে তাকে পাসপোর্ট এর জন্য ডাকা হয়, তখন তিনি পাসপোর্ট অফিসে যাবেন, তিনি তার ফিঙ্গারপ্রিন্ট দেবেন, তার ছবি তুলবেন এবং চোখের ছবি তুলতে হবে। এসব গ্রহণ করার পর পাসপোর্ট কর্তৃপক্ষ নির্দিষ্ট একটা সময়ের পরে আপনাকে পাসপোর্ট প্রদান করবে। তাহলে এই পাসপোর্ট প্রণয়নের বিধিমালা প্রণয়নের যে ক্ষমতা, বাংলাদেশ সরকার এই প্রাসঙ্গিক বা সহায়ক যে কোনো উদ্দেশ্যে প্রবেশকারী ব্যক্তির দখলে পাসপোর্ট থাকার বিষয় বিধি প্রণয়ন করতে পারবে। বাংলাদেশের কোনো নাগরিক তার কাছে যদি পাসপোর্ট থাকে তাহলে তিনি বিশ্বের যে কোনো দেশ থেকে তিনি বাংলাদেশে প্রবেশ করতে পারবেন। তবে বাংলাদেশ ত্যাগ করার জন্যেও তাকে পাসপোর্ট দেখাতে হবে। তবে সেক্ষেত্রে উনি ওই নাগরিক যেই দেশে যেতে চান সেই দেশের অনুমতি আছে কিনা, অর্থাৎ তার ভিসা আছে কিনা। তাহলে এই বিধানসমূহের সামগ্রিকভাবে ক্ষুণ্ণ না করিয়া বর্ণিত উক্ত বিধিসমূহ বাংলাদেশে বা তাহার কোনো অংশে যাহার নিকট ইস্যু করা কোনো পাসপোর্ট পাওয়া যায় না তার প্রবেশ রোধকল্পে, অর্থাৎ যার কাছে বাংলাদেশের পাসপোর্ট নেই তিনি বাংলাদেশের টেরিটরির মধ্যে প্রবেশ করতে পারবেন না। এই আইনের উদ্দেশ্যে যে সব শর্তাবলী পূরণ সাপেক্ষে কোনো কর্তৃপক্ষ কর্তৃক পাসপোর্ট ইস্যু বা নবায়ন করা হবে। উক্ত বিধির কোনো বিধান হইতে যদি কোনো ব্যক্তিকে, কোনো শ্রেণীর ব্যক্তিকে শর্তহীন বা শর্তাবলী সাপেক্ষে অব্যাহতি দিতে পারে। এই আইন অনুসারে প্রণীত নিয়ম বা বিধি অমান্য করলে অথবা আইনগত ক্ষমতাপ্রাপ্ত কর্তৃপক্ষের কোনো আদেশ অমান্য করলে অপরাধী হিসেবে তিন মাস পর্যন্ত তিনি কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন। এই আইন অনুসারে প্রণীত বিধিমালা সরকারি গেজেটে প্রকাশিত হওয়ার পর তাহা আইনের ন্যায় কার্যকর হিসেবে গৃহীত হয়। কোনো ব্যক্তি যদি পাসপোর্ট আইন ভঙ্গ করেন, যে কথাটা আমরা আগেই বলেছি যে একজন ব্যক্তি তার নামে একাধিক পাসপোর্ট রাখতে পারবেন না এবং তিনি যদি মিথ্যা তথ্য দিয়ে পাসপোর্ট করেন তাহলেও সেটা একটা অপরাধ। এবং পাসপোর্ট ছাড়া যদি কোনো ব্যক্তি বহির্গমনের চেষ্টা করে বা বাংলাদেশের অভ্যন্তরে ঢোকার চেষ্টা করে তাহলে তিনি অপরাধ করেছেন বলে গণ্য হবে।
এরকমের যদি কোনো ব্যক্তি বিনা পাসপোর্টে বাংলাদেশে প্রবেশ করে বা করার চেষ্টা করে, তাহলে একজন পুলিশের সাব ইন্সপেক্টর অথবা কোনো পুলিশ কর্মকর্তা, সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত শুল্ক বিভাগের কোনো কর্মচারী যে ব্যক্তি এই আইন লঙ্ঘন করেছে বলিয়া যুক্তিযুক্তভাবে সন্দেহ হয়, তাহলে ওই ব্যক্তিকে ওই সাব ইন্সপেক্টর অফ পুলিশ অথবা শুল্ক বিভাগের যে কোনো কর্মকর্তা কর্মচারী তাকে বিনা গ্রেপ্তারি পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। উপরোক্ত বিধির অনুসারে কোনো ব্যক্তি গ্রেপ্তার হলে তাকে অনতিবিলম্বে এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেট অথবা নিকটবর্তী থানার ভারপ্রাপ্ত অফিসারের নিকট হাজির করতে হবে। এক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি অর্থাৎ আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধি একষট্টি ধারার বিধান যথাযথভাবে প্রযোজ্য হবে। কোনো ব্যক্তি যদি বিনা পাসপোর্টে বাংলাদেশে প্রবেশ করেন এবং তিনি যদি বাংলাদেশের নাগরিক না হন, সেই ক্ষেত্রে সরকার বা ক্ষমতা তাকে দেশ থেকে বাহির করতে পারবেন। সরকার সাধারণ বা বিশেষ আদেশ দ্বারা এই আইনের তিন ধারার অধীন বর্ণিত বিধি লঙ্ঘন করিয়া বিনা পাসপোর্টে কোনো ব্যক্তির বাংলাদেশে প্রবেশ নিষিদ্ধ করতে এবং বহিষ্কারের আদেশ দিতে পারবেন। যে কোনো কর্মকর্তা উক্ত ব্যক্তিকে বাংলাদেশ হইতে বহিষ্কারের উদ্দেশ্যে সরকারের উক্তরূপ কার্যকর করিবার ক্ষমতা থাকবে। এখন কোনো ব্যক্তি তিনি যদি বাংলাদেশের নাগরিক না হন, তাহলে তিনি বাংলাদেশে অবস্থান করতে পারবেন না এবং কোনো বাংলাদেশি তিনি যদি দেশের বাহিরে থাকেন, তিনি বাংলাদেশে প্রবেশ করতে হলে তার কাছে বাংলাদেশি পাসপোর্ট থাকতে হবে। এখন পাসপোর্ট করার জন্যে আপনাকে প্রথমত যে বিষয়টা আমি বলেছি যে আপনি একটা নির্দিষ্ট প্রেসক্রাইব ফর্মে আবেদন করতে হবে, নির্ধারিত টাকা জমা দিতে হবে এবং আপনি যে বাংলাদেশের নাগরিক তা প্রমাণের জন্যে আপনার জন্ম নিবন্ধন বা এনআইডি অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্র এর কপি, সত্যায়িত কপি দাখিল করতে হবে। পাশাপাশি আপনার পাসপোর্ট সাইজের ছবি দাখিল করতে হবে এবং আপনি যেই অঞ্চলের লোক তার সেই বাড়িতে, যেই বাড়িতে আপনি বসবাস করেন, হোক আপনি ভাড়াটিয়া বা বাড়ির মালিক, সেক্ষেত্রে আপনার যে বাড়ির ইউটিলিটি বিলের একটা কপি অবশ্যই দাখিল করতে হবে। এবং কোনো নাবালকের যদি পাসপোর্ট করতে হয় তাহলে ওই নাবালকের আবেদনপত্রের সাথে তার পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র অবশ্যই দাখিল করতে হবে। এবং এইগুলো দিয়ে নির্ধারণ করা হয় যে সাধারণত তিনি বাংলাদেশের নাগরিক কিনা, এবং তিনি যদি নাগরিক হয়ে থাকেন তাহলে আইনগতভাবে তার পাসপোর্ট পেতে কোনো বাধা নেই। তাহলে এই পাসপোর্ট আইনের কোনো বিধান যদি কেউ লঙ্ঘন করে, এটা একটা ফৌজদারি অপরাধ এবং এই অপরাধে যে কোনো ব্যক্তি পুলিশ কর্তৃক গ্রেপ্তার হতে পারে এবং সর্বোচ্চ তিনি তিন বছরের সাজা ভোগ করতে পারে। তাই পাসপোর্ট এর যে আরেকটা কথা আমাদেরকে বলতে হয় যে কোনো ব্যক্তি একাধিক পাসপোর্ট করতে পারবেন না এবং সংরক্ষণও করতে পারবেন না। যদি একাধিক পাসপোর্ট কোনো ব্যক্তি সংরক্ষণ করেন বা তৈরি করেন তা এটাও একটা অপরাধ। এবং কোনো ব্যক্তি যদি ফর্মে মিথ্যা তথ্য দেন, সে মিথ্যা তথ্য প্রদান করাও আইনের দৃষ্টিতে অপরাধ। তাই পাসপোর্ট আইন অনুসারে বাংলাদেশের নাগরিক তারা পাসপোর্ট পেতে পারেন এবং বহির্গমনের ক্ষেত্রে এই পাসপোর্ট একটি অত্যন্ত আবশ্যকীয় বস্তু। পাসপোর্ট ছাড়া যেমন দেশের বাহিরে যাওয়া যাবে না, তেমনি বিদেশ থেকে দেশে প্রবেশ করাও যাবে না। হ্যাঁ, আপনি আবার প্রবেশ করতে পারবেন অন্য কোনো দেশের যদি আপনি ভিসা নিয়ে আসেন, সেটা ভিন্ন জিনিস। যেমন আমরা বিদেশে যখন যাই ওই দেশের প্রবেশ অনুমতি নিয়ে যাই, ভিসা। আবার আপনি যদি এরকমের অন্য দেশ থেকে বাংলাদেশে সার্টেন পিরিয়ডের জন্য আসতে চান, বাংলাদেশ সরকারের যথাযথ কর্তৃপক্ষ যদি আপনাকে অনুমতি প্রদান করেন, আপনি নির্দিষ্ট সময়ের জন্য বাংলাদেশে অবস্থান করতে পারবেন। কিন্তু এখানেও একটা কথা মনে রাখতে হবে, এই সার্টেন পিরিয়ডের পরে যদি কোনো ব্যক্তি বাংলাদেশ বা বিশ্বের যে কোনো দেশে অবস্থান করে, তাহলে তার বিরুদ্ধে ওই দেশের সরকার অনু বিদেশি বা কে অবৈধ অনুপ্রবেশের জন্য তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন।
যেমন এর একটা আমরা অতি সাম্প্রতিক একটি ঘটনার উদাহরণ দিতে পারি যে বিএনপির এক নেতা সালাউদ্দিন সাহেব, তাকে হঠাৎ করে ইন্ডিয়ায় পাওয়া গেল। ইন্ডিয়ান সরকার তাকে গ্রেপ্তার করলো যে তিনি উইদাউট পাসপোর্ট এবং ভিসায় তিনি ইন্ডিয়ায় প্রবেশ করেছেন। সেখানে তাকে দীর্ঘদিন আইনি মোকাবেলা করতে হয়েছে এবং জেলখানাতেও তাকে অবস্থান করতে হয়েছে। সাবসিকুয়েন্টলি বিচারে তিনি প্রমাণ করেছেন যে তিনি নির্দোষ, তিনি অবৈধভাবে ভারতে প্রবেশ করেন নাই বা তার প্রবেশ করার কোনো ইচ্ছা ছিল না। তাকে অন্য কোনো ব্যক্তি অপহরণ করে ভারতে নিয়ে যায়। কিন্তু এই বিষয়টা প্রমাণ করতে তাকে পাঁচ বছরের অধিক সময় অতিবাহিত হয়ে গেছে। তাই পাসপোর্ট একটা অত্যন্ত আবশ্যকীয় বস্তু এবং এই পাসপোর্ট পাওয়ার অধিকার বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের, অর্থাৎ আবাল বৃদ্ধ বনিতা সবাই অধিকার আছে। সে স্ত্রী হোক, পুরুষ হোক, ছেলে হোক, মেয়ে হোক, শিশু হোক বা বৃদ্ধ হোক, তার এই পাসপোর্ট পাওয়ার আইনগত অধিকার আছে, যদি না কোনো আইন দ্বারা তিনি বারিত হন বা সরকার যদি তাকে কোনোভাবে নিষিদ্ধ ঘোষণা করেন বা দেশ ত্যাগের জন্য কোনো আদালত যদি আদেশ প্রদান করেন যে তিনি আদালতের অনুমতি ছাড়া দেশ ত্যাগ করতে পারবেন না, তাহলে ওই ব্যক্তি পাসপোর্ট ওই সংশ্লিষ্ট আদালত সিজ করতে পারেন এবং তার পাসপোর্টটা বাতিলও করতে পারেন। এক্ষেত্রে ওই ব্যক্তিকে আদালতের যথাযথ আদালতের অনুমতি গ্রহণ ছাড়া তিনি দেশ থেকে বহির্গমন হতে পারবেন না। এই পাসপোর্ট আইনের মতো এরকমের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক ছোট ছোট আইন আছে যেগুলো আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। সেজন্যে আপনারা আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো বিষয়। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।